আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো স্ক্রিনে যে অ্যানালাইসিসটা দেখতে পাচ্ছেন এটা আমাদের গতকালকের অ্যানালাইসিস ছিল। গতকালকে আমরা চার হাজার চারশো চল্লিশ পঞ্চাশের আশেপাশে বায়ের পরামর্শ দিয়েছিলাম এবং চার হাজার পাঁচশো থেকে বড় ধরনের একটা সেল আসতে পারে সেটাও বলেছিলাম। তো গতকালকে দুটোই কাজ করেছে। গতকালকে মানে সেলের এইটা হচ্ছে আজকে কাজ করেছে, চার হাজার পাঁচশো থেকে এখানে ডাউন শুরু হয়েছে, এখনও ডাউনেই আছে মার্কেট। তো যাই হোক, আজকের দিনে আমাদের বাই সাইডে থাকা গুরুত্বপূর্ণ হবে নাকি সেল সাইডে থাকবো আমরা, এটাই বোঝার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে ব্যস্ত একটা ইকোনমিক ক্যালেন্ডার আমরা পেয়ে যাব। আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। এর ভেতরে অন্যতম হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি এখানে এডিপির ডেটাটা চলে আসবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ডেটা হতে যাচ্ছে আজকের জন্য। একই সাথে জব ওপেনিংয়ের ডেটাটাও কিন্তু আজকের দিনে চলে আসবে, আইএসএম সার্ভিস পিএমআই ডেটাটাও কিন্তু আজকে আমরা পেয়ে যাব। সো গুরুত্বপূর্ণ একটা ইকোনমিক ক্যালেন্ডার আজকে আমাদের জন্য অপেক্ষা করছে। বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা আজকে রিলিজ হবে। তো নিউ ইয়র্ক সেশনে মার্কেটটা অস্থির থাকবে বলেই প্রত্যাশা করছি। তো এখন আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে চার হাজার পাঁচশো ডলার থেকে চার হাজার পাঁচশোকে টাচ করেই বড়সড় একটা সেল কিন্তু আসছে। এখন এটা কি কন্টিনিউ করবে কিনা, তো মার্কেটের আচরণ দেখে মনে হচ্ছে যে মার্কেটের ভূরাজনৈতিক উত্তেজনার সাইড থেকে দৃষ্টিভঙ্গি কিছুটা চেঞ্জ হয়েছে। এখন ইকোনমিক ডেটার উপরে মার্কেট ফোকাস করতে পারে। তো সেই হিসেবে আজকের দিনে আমি আপনাদেরকে বাই এবং সেল উভয় সাইডেই থাকার পরামর্শ দিব। আমি পয়েন্টগুলো নোট করে দিচ্ছি, কোন কোন পয়েন্টে গেলে কি ধরনের সিদ্ধান্ত নেবেন সেটা আপনারা বুঝতে পারবেন। তো প্রাথমিক পর্যায়ে হচ্ছে যদি আজকের দিনে পুনরায় এই চার হাজার চারশো সত্তরের আশেপাশে যদি প্রাইসটা উঠে আসে, আসবে কি না সেটা সন্দেহ রয়েছে, তবে যদি আসে তাহলে এখান থেকে আবারও সেলে থাকতে পারেন, কেমন? তো এটা হতে পারে আজকের দিনে যদি চার হাজার চারশো সত্তরের আশেপাশে পেয়ে যান এখান থেকে সেল নেবেন এটা, এবং এটা যদি ড্র ডাউন করে তাহলে চার হাজার পাঁচশোর আশেপাশে আরও একটা সেল নেবেন রিকভারির জন্য। সবকটার stop loss দিবেন চার হাজার পাঁচশো দশ বারো তেরোর উপরে। তো এটা হচ্ছে সেল সেট আপ। আমি এটার কালারটা চেঞ্জ করে দিচ্ছি, যেহেতু স্টপ লসটা আমরা রেড কালার হিসেবে রাখতেছি। ওকে, এটা হচ্ছে সেল সেট আপ। আমি আবারও বলছি চার হাজার চারশো সত্তর ছিয়াত্তরের আশেপাশে সেল নিতে পারেন। চার হাজার পাঁচশোতে যদি ড্র ডাউন করে আরও একটা চার হাজার পাঁচশোর আশেপাশে নিতে পারেন। সবকটা stop loss এখানে রাখতে পারেন সেল সাইডে। আর আজকের দিনে বাই হতে পারে যদি প্রাইস আরও কিছুটা ডাউন হয়, প্রাইস যদি আরও কিছুটা ডাউন হয় চার হাজার উনতিরিশ পঁচিশের আশেপাশে নেমে আসে, এখানে যদি সাপোর্ট তৈরি করে তাহলে এখান থেকে বাই হতে পারে।
তো বাইয়ের ক্ষেত্রে চার হাজার উনতিরিশকে প্রায়োরিটি দিচ্ছি, চার হাজার উনতিরিশ তিরিশ এই রেঞ্জে আসলে বাইয়ের চিন্তাভাবনা করতে পারেন। তবে যদি এটা এক ক্যান্ডেলে ভেঙে দেয় তাহলে বাই নেবেন না। এখানে খেয়াল করবেন যদি এখানে এসে প্রাইসটা স্টপ হয়ে সাপোর্ট তৈরি করে তাহলে আবারও কিছুটা আপ হবে, সেক্ষেত্রে চার হাজার উনত্রিশ তিরিশ থেকে বাই নেওয়া যেতে পারে। এটা যদি ড্র ডাউন করে তাহলে আরও একটা বাই আমরা নিতে পারি হচ্ছে চার হাজার ছয় থেকে, এবং সব কয়টার stop loss আমরা দিতে পারি এই চার হাজার তিনশো পঁচাশির আশেপাশে। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের বাই এবং সেল সেট আপ। এই সেট আপে পেয়ে গেলে আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।